আসসালামু আলাইকুম। সাতচল্লিশ প্রিলিতে আপনি কয়টা দাগাবেন, কি দাগাবেন, কিভাবে দাগাবেন? এই পরীক্ষার হলে যে দুই ঘন্টা সময়, সেই দুই ঘন্টা সময়কেই যথাযথ কাজে যথাযথভাবে আপনি যদি ভালোভাবে কাজে লাগাতে পারেন দাগানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি সাতচল্লিশ প্রিলিতে পাশ হয়ে যেতে পারেন। আর ওই সময়টা আপনার প্রস্তুতি ভালো, কিন্তু ওই দুই ঘন্টা সময়ে আপনি ভালোভাবে নিজেকে টাইমিং মেনটেন করতে না পারার কারণে এবং ভুল জায়গা থেকে প্রশ্ন শুরু দাগানো শুরু করার কারণে আপনার প্রিলি না টিকতে পারেন। সো এই জায়গাগুলো থেকে সকল বিষয়ে সাতচল্লিশ প্রিলি পরীক্ষার হলের দুই ঘন্টা কি করবেন, কি করণীয়, কি দাগাবেন, সেটা নিয়ে একটুখানি কথা বলে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমত হচ্ছে কি আপনি কোন জায়গা থেকে শুরু করবেন। আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে আপনি অবশ্যই ম্যাথ, বিশেষ করে বিজ্ঞান, আইসিটি এই প্রশ্নগুলো দিয়ে দাগানো শুরু করবেন। আর যদি আপনি আর্টসের স্টুডেন্ট হন, আপনি অবশ্যই বাংলাদেশ আন্তর্জাতিক জিওগ্রাফি দিয়ে দাগানো শুরু করবেন। আর যদি আপনি বাংলাদেশ স্টুডেন্ট হন, বাংলা দিয়ে শুরু করবেন। ইংলিশের স্টুডেন্ট হলে ইংলিশ দিয়ে শুরু করবেন। এটা হচ্ছে কি স্বাভাবিক ঘটনা। আর যারা এর বাইরে আছে, কমার্সের স্টুডেন্ট আছে, অ্যাকাউন্টিং স্টুডেন্ট, আপনার কমফোর্ট জোন কোনটা সেটা দিয়ে আপনি দাগানো শুরু করবেন। এটা হচ্ছে কি প্রথম বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে কি আপনি কখনো গণিতটা আগে দাগাবেন না বা ম্যাথটা আগে দাগাবেন না, ম্যাথ মেন্টাল অ্যাবিলিটি সবার শেষে দাগাবেন। গণিতটা যদি আপনি গণিতেরও স্টুডেন্ট হন, তারপরেও আমার রিকোয়েস্ট থাকবে আপনি গণিতটা পরে দাগাবেন। কেন? কোনো একটা প্রশ্ন যদি আপনি একটু খটকা লেগে যায়, এটা বের করতে গিয়ে আপনার টাইমিংটা নষ্ট হয়ে যাবে। সো এটা অ্যাভয়েড করেন। সব কিছু করার পর আপনি লাস্ট হচ্ছে গণিত করবেন। এবং গণিত যদি আপনি নাও পারেন, ওই গণিতের পনেরো নম্বর বাদ দেন। বাদ দিয়ে আপনি এই যে যে সময়টা আছে সেই সময়টা দেখেন, গত কালকে আমি একটা ভিডিও দিয়েছি, এই শেষ সাত দিন আপনি কি কি পড়বেন, ওই ভিডিওটা আপনি অবশ্যই দেখবেন, আমার এই ভিডিওর ঠিক আগের ভিডিওটা। এবার আসি আপনি পরীক্ষার হলে কিভাবে দাগাবেন। প্রশ্নটা পাওয়ার সাথে সাথে আপনি দেখবেন সেট কোড তো আপনি অবশ্যই ওখানে সেট কোড, আপনার ওএমআর শিটের যে সেট কোড, সেই সেট কোড কিন্তু আপনাকে সেই সেটেরই প্রশ্ন দিবে, সেটা একটু জাস্ট মিলিয়ে নেবেন সেট কোড আর প্রশ্ন কোড মিল আছে কিনা। আপনাকে আলাদা করে সেট কোড বরাক করতে হয় না, এটা গত দুই তিন বছর বিসিএস থেকে এটা শুরু হয়েছে। তার বিষয় হচ্ছে কি, প্রশ্নটা যখন আপনি পেলেন, পাওয়ার পর আপনি কোনো রকম টাইম কিলিং করবেন না। দুই দুই স্টেপ আপনি প্রশ্ন দাগাতে পারেন। প্রথমত হচ্ছে অনেকে পুরো প্রশ্নটা একটু একটু চোখ বুলিয়ে নিতে পারে, আবার অনেকে হচ্ছে কি প্রশ্ন অ্যান্সার করা শুরু করে দেয়। তো আপনি জাস্ট এক মিনিটে হচ্ছে কি পুরো প্রশ্নের একটুখানি চোখ বুলিয়ে নিতে পারেন। কিন্তু আপনি যদি আর্টসের স্টুডেন্ট হন, আমি যেহেতু আর্টসের স্টুডেন্ট আমি ওই দিক থেকে শুরু করি। আর্টসের স্টুডেন্ট আপনি বাংলাদেশ বিষয়াবলী কোন জায়গা থেকে শুরু করেছে ওই জায়গা থেকে প্রশ্ন আপনি শুরু করেন। ধরেন ষাট নম্বর প্রশ্ন থেকে বাংলাদেশ বিষয়াবলী শুরু করেছে, তাহলে আপনি প্রশ্নের ষাট নম্বর প্রশ্ন চলে যাবেন, একটু দেখবেন যে বাংলাদেশ বিষয়ের প্রশ্ন কোথায় আছে। ষাট নম্বর ঠিক ওয়ান আরও আপনার ষাট নম্বর প্রশ্ন, তো ষাট নম্বর প্রশ্ন থেকে আপনি দাগানো শুরু করবেন। এখন এখানে একটা বিষয় আছে, যখন আপনি দাগানো শুরু করবেন সেখানে আপনি তিন ধরনের সমস্যা পাবেন। একটা হচ্ছে কি যে এই একটা প্রশ্ন সরাসরি ডিরেক্ট আপনার কমন পড়ে গেছে, এটা হচ্ছে কি এক ধরনের। সেকেন্ড বিষয় হচ্ছে কি একটা প্রশ্ন আপনার কাছে মনে হচ্ছে এটা ফিফটি পার্সেন্ট কমন, আবার ফিফটি পার্সেন্ট মানে চারটা অপশনের মধ্যে দুইটা আপনি বুঝতেছেন এই দুইটা হবে না, এই দুইটার মধ্যে অবশ্যই অ্যান্সার আছে, এরকম কিছু প্রশ্ন পাবেন। আবার কিছু প্রশ্ন আছে আপনি জীবনে চোখে দেখেন নাই, এরকম কিছু প্রশ্ন আছে। এই জিনিসটা হচ্ছে কি আপনি এই তিন ধরনের বিষয় আপনি ওখানে পরীক্ষার হলে পাবেন। তাহলে সেক্ষেত্রে আপনার দাগানো প্রথম থেকে আপনি দাগাবেন কিভাবে সেটা যদি আমি একটি বোর্ড উপস্থাপন করি, সেটা আমি এখানে দেখে দিয়েছি। এটা এটা দেখা যায়, এটা দেখা যায় এখানে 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 দেখো, দেখেন আপনারা যখন সাতচল্লিশ প্রিলির ওই পরীক্ষার যে দুই ঘন্টা, ওই দুই ঘন্টাতে আপনি কিভাবে কি করবেন দেখেন। ধরেন আপনার এটা মনে করেন একষট্টি নাম্বার প্রশ্ন, সাপোজ একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি নম্বর প্রশ্ন। ধরেন এখান থেকে বাংলাদেশ বিষয়গুলি প্রশ্ন শুরু হয়েছে। তো আপনি একষট্টি নম্বর প্রশ্নটা বাংলাদেশ বিষয়গুলি প্রশ্নটা যে যখন আপনি দেখলেন প্রথম প্রশ্নটা, ধরেন একটা প্রশ্ন যদি আমরা বলি যে বাংলাদেশের প্রাচীনতম নগরী কোনটি, ধরেন পুণ্ড্রনগর বা মহাস্থানগড়, এরকম প্রশ্ন আসছে। তো প্রশ্নটা আসছে আপনি ইজিলি কমন পারেন, তাহলে এটা পারেন। এটা আপনি ওএমআরও দাগায় ফেলবেন, ওএমআর শিটও দাগায় ফেলবেন, সাথে প্রশ্ন হচ্ছে কি ছোট করে একটা দাগ দিবেন, যেটা আপনি এটা আপনি পারেন, ছোট করে একটা দাগ দিবেন। বাষট্টি নম্বর প্রশ্ন আপনি পারেন, ধরেন একটা সাপোজ আমি যদি বলি যে সিলেটের পূর্ব নাম কি ছিল, শ্রীহট্ট, এটা আপনার কাছে কমন পড়েছে, এটাও আপনি ছোট করে দাগ দিয়ে দিলেন প্রশ্নে, আর হচ্ছে কি আপনি ওএমআর ভরাট করলেন। সাথে সাথে আপনি এই কাজটা করবেন না, যেটা পারেন সেটা আগে ছোট ছোট দাগ দিয়ে যাবেন না, হ্যাঁ যেতেও পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এটা একটু টাইম কিলিং, সাথে সাথে এটা দাগামের সাথে হচ্ছে এটা ভরাট করবেন, এটা করবেন। তেষট্টি নম্বর প্রশ্নটা এসে দেখলেন আপনার কাছে এই প্রশ্ন হচ্ছে কি ফিফটি পার্সেন্ট কমন, এটা হচ্ছে কি আপনার কাছে ফিফটি পার্সেন্ট কমন, মানে ক এবং গ এর মধ্যে অ্যান্সার আছে, ঠিক আছে, তেষট্টি নম্বর প্রশ্নটা। তাহলে খ এবং ঘ এই এই দুইটা জিনিস আপনি বুঝতেছেন যে এই দুইটা জিনিস আমার কি না, এই এই জায়গা থেকে মানে এই দুইটা অপশনের মধ্যে অ্যান্সার নাই, ঠিক আছে, কিন্তু অ্যান্সার আছে কোন দুইটা, ক এবং গ এর মধ্যে। সো এই জায়গাতে এবার আপনি এই প্রশ্নগুলো একটু রেখে দিবেন, এই যে তেষট্টি নম্বর প্রশ্নটা আপনি একটু এরকম করে সার্কেল করে রেখে দিবেন তেষট্টি নম্বর প্রশ্নটা, ঠিক আছে। চৌষট্টি নম্বর প্রশ্নটা দেখলেন যে আপনি পারতেছেন, ওকে এটা পারতেছেন, এটাও এটাও আপনি কি ওই যে বরাট করবেন, আবার বরাট করবেন, এটা ছোট করে রাইট চিহ্ন দেবেন। পঁয়ষট্টি নম্বর প্রশ্নটা দেখলেন কি আপনি জীবনে এই প্রশ্ন চোখে দেখেন নাই, এই প্রশ্নটা আপনি সরাসরি ছোট করে ক্রস দিয়ে দিবেন, ছোট করে ক্রস দিয়ে, এগুলো বড় করে না, ছোট করে করে আপনি এটা যাতে বুঝতে পারেন, ছোট করে উপরে না দিয়ে বা পাশে আপনার মতো করে আপনি ছোট করে ক্রস দিয়ে দিবেন। তার মানে এই প্রশ্ন আপনি সেকেন্ড টাইম আর দেখবেন না, ঠিক আছে, এই প্রশ্ন আপনার সেকেন্ড টাইম দেখার কোনো দরকার নাই, কারণ এটা সরাসরি আপনার কমন না, এখানে চারটা অপশনের মধ্যে কোনটা আপনি ডিরেক্ট জানেন না, ঠিক আছে, এটা ডিরেক্ট বাদ। তারপর থেকে ছেষট্টি নম্বর প্রশ্নটা আবার পাইলেন কি ফিফটি পার্সেন্ট কমন, এই ছেষট্টি নম্বর প্রশ্নটা পাইলেন কি আপনি fifty percent common, fifty percent common. তাহলে সেখানে দেখলেন যে কি খ নাম্বার এবং হচ্ছে কি ধরেন গ নাম্বার, এই দুইটার মধ্যে এই দুইটার মধ্যে অ্যান্সার আছে, বাকি যে ক আছে আর একটা কি গ আছে, এই দুইটা হচ্ছে কি অ্যান্সার নাই, সেটা বুঝে গেছেন, সেটা মনে মনে ক্রস দিবেন। তাহলে এই দুইটার মধ্যে অপশন আছে, এটা ইয়ে করবেন। তাহলে এরকম প্রশ্ন ফিফটি পার্সেন্ট যেগুলো প্রশ্ন, সারা প্রশ্ন একষট্টি নম্বর থেকে শুরু করে আপনি যখন যাচ্ছেন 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 দুইশো নম্বর প্রশ্ন আসার পর আবার এক থেকে ষাট পর্যন্ত প্রশ্ন আসার পর এভাবে করবেন, যেগুলো পারবেন সেগুলো সেগুলো পাশে ছোট করে টিক চিহ্ন দিবেন, যেটা fifty percent common fifty percent uncommon সেটা হচ্ছে কি সার্কেল দিয়ে যাবেন, সেটা বরাট করবেন না। আর যেটা পারবেন সেটা তো বরাট করবেন, আর যেটা একেবারে নতুন জীবনে চোখে দেখেন এটা ছোট করে করে একটা ক্রস চিহ্ন দিয়ে দিতেন, এই প্রশ্ন দেখবেন না। তাহলে সর্বশেষ আপনি যখন দাগাবেন, সর্বশেষ আপনি যখন দাগানো সবকিছু শেষ হলো, ষাট থেকে দুইশোটা দাগালেন, তারপর এক থেকে ষাট পর্যন্ত দাগালেন, দাগানোর পর এখন আপনি দাগালেন কোনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট যেগুলো কমন সেই প্রশ্নগুলো আপনি দাগালেন। দাগানোর পর দেখলেন এখন আপনার হাতে আছে কি ফিফটি পার্সেন্ট কমনের প্রশ্নগুলো। এখন এই প্রশ্ন দাগানোর পর আপনি দেখলেন আপনি একশো দশটা মতো দাগিয়েছেন, আপনি একশো দশটা মতো কমন সরাসরি প্রশ্ন কমন দাগিয়েছেন বা একশো পনেরোটা দাগিয়েছেন। এখন আপনার হাতে ফিফটি পার্সেন্ট প্রশ্ন পেয়েছেন, আরও কত মনে করেন বিশটা মতো প্রশ্ন পেয়েছেন, যে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনি কি কমন ক অথবা খ হবে অথবা গ অথবা গ হবে অ্যান্সার, অথবা খ অথবা গ হবে, এরকম অ্যান্সার, দুইটার মধ্যে অ্যান্সার, বাকি দুইটা চারটা অপশনের মধ্যে দুইটা অপশন আপনি বাদ দিতে পারতেছেন, আর একটা আর দুইটা অপশন কি আপনার কাছে আছে। এরকম প্রশ্নগুলো আপনি সার্কেল করবেন। তাহলে এখন তো আপনাকে চিন্তা করতে হবে আমাকে একশো বিশ তিরিশের মধ্যে কি করতে হবে, আমার নেগেটিভ মার্কিং বাদ দিয়ে আমার একশো বিশ তিরিশের মধ্যে আমার কিন্তু কাটমার্কটা রাখতে হবে। সো সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা রিস্ক নিতে হবে, কোনটা ফিফটি পার্সেন্ট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি দাগালে কয়টা প্রশ্ন আপনার হচ্ছে সেটা দেখবেন। এই তাহলে এই যে দাগানোটা, যে আপনি ধরেন একশো বিশটা দাগানোর পর আপনার কাছে মনে হচ্ছে একশো বারো তেরোটা আপনার অ্যাকুরেটলি একশো পনেরোটা বা একশো বারো তেরোটা অ্যাকুরেটলি হবে, এতে কোনো সন্দেহ নয়। বাকি ফিফটি পার্সেন্ট থেকে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট হবে, আবার ফিফটি পার্সেন্ট হবে না। তাহলে এরকম প্রশ্ন যদি আপনি ধরেন কয়টা দাগাবেন, এরকম প্রশ্ন যদি আপনি ধরেন বিশটা পঁচিশটা মতো দাগান, তাহলে আগে দাগালেন একশো বিশটা, এখন দাগালেন বিশ পঁচিশটা, তাহলে একশো পঁয়তাল্লিশটা, ঠিক আছে। ওখান থেকে ফিফটি পার্সেন্ট হলো, বারোটা হইলো মনে করেন, বা এগারোটা হলো, তাহলে আগে হচ্ছে কি আপনার একশো পনেরো হলো, এখন হচ্ছে কি এগারোটা, একশো ছাব্বিশ কিন্তু আপনি এখন অলরেডি পেয়ে গেছেন নেগেটিভ মার্কিং বাদ দিয়ে আর হিসাব করে। তাহলে ওই হিসাবে যদি সেন্স করি আপনি আসলে কয়টা দাগাবেন সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার প্রশ্নের উপর, ঠিক আছে। তো তখন আপনার রেঞ্জটা যাতে অবশ্যই একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্য থাকে। প্রশ্ন যদি বেশি সহজ হয়ে যায়, প্রশ্ন একবার অনেক সহজ, সেক্ষেত্রে আপনি হচ্ছে একশো পঁয়ষট্টি এবং সত্তরের নিচে থাকবেন। জীবনেও আপনি একশো পঁচাত্তর, একশো আশি, হ্যাঁ একশো সত্তর উপরে, একশো পঁয়ষট্টির উপরে আপনার দাগানোর দরকার নেই। প্রশ্ন যেরকম কঠিন হবো হোক, যেরকম সহজ হবো হোক, আপনার টার্গেট থাকবে একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। আবার অনেকেই অ্যাকুরেট করতে পারে, কিছু স্টুডেন্ট আছে আপনি দাগাইলেই হবে, না দাগালে হবে না, এরকম কিছু কিন স্টুডেন্ট আছে যে সরাসরি সে কি করতে পারে, যে যতটা দাগাইছে তার মধ্যে দুই চারটা ছাড়া বাকিগুলো তার হয়ে যাবে, এরকম কিছু স্টুডেন্ট আছে। তারা হচ্ছে একশো পঁয়তাল্লিশটা দাগাইলে দেখা যাবে তার তিন চারটা ভুল গেছে, মানে একশো চল্লিশ পর্যন্ত তার ভুল গেছে, দুই নম্বর তার মানে একশো আটত্রিশ। তারা কিন্তু এটা কম দাগাতে পারে। কিন্তু আমার মতো যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছে, আমরা নর্মালি আমি কনফিডেন্সে যখন পরীক্ষা দিতাম তখন আমার প্রথম দিকে তিরিশটা ভুল হইতো, পরে বিশ বাইশটা ভুল হচ্ছে, এরপরে শেষ শেষের দিকে পনেরোটা ভুল হচ্ছে। তাহলে আপনি ধরে রাখতে পারেন আপনার বারো চোদ্দোটা পনেরোটা ভুল হবেই। তাহলে আপনি যদি একশো পঞ্চান্নটা দাগান, খেয়াল করেন তো আপনি একশো পঞ্চান্নটা যদি আপনি দাগান, প্রশ্ন যদি অ্যাভারেজ হয় একটা, তাহলে একশো পঞ্চান্ন থেকে যদি আপনার পনেরোটা ভুল হয় তাহলে কত, একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে পনেরোটার জন্য আবার সাত চলে গেলে একশো তেত্রিশ বা একশো বত্রিশ, তাহলে একশো তিরিশ নাম্বার সেফ জোনে চলে গেছে। অথবা আপনি একশো পঞ্চাশটা দাগান, আপনার পঁয়ত্রিশটা প্রশ্ন ভুল হয়েছে মনে করেন, তাহলে একশো পঁয়ত্রিশ তিরিশ একশো পঞ্চাশ দাগানোর পর যদি আপনি একশো পঁয়ত্রিশ সরি একশো পঞ্চাশ দাগানোর পর যদি আপনার তিরিশটা প্রশ্ন ভুল হয়, তাহলে একশো পঞ্চাশ থেকে তিরিশ মাইনাস, তার মানে একশো একশো পঞ্চাশ থেকে তিরিশ মাইনাস একশো বিশ, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা কি রিস্কি হয়ে যায়। সো আপনাকে খেয়াল রাখতে হবে যে ভুল প্রশ্নগুলা যাতে এমনভাবে যেই যেই সিস্টেমের কথা বললাম সেই সিস্টেমে দাগাবেন এবং যাতে কি না করেন টাইমিংটা যাতে ইয়া থাকে। তাহলে প্রথমে হচ্ছে কি, প্রথম দাগে হচ্ছে কি আপনি রাইট চিহ্নগুলো দাগ মানে দাগাচ্ছেন, রাইট চিহ্ন দাগাচ্ছেন, দাগানোর পর আপনার সেকেন্ড প্রথম থেকে আবার দেখবেন কোনগুলো হচ্ছে কি সার্কেল আছে এই প্রশ্নগুলো, এগুলার পর আপনি হচ্ছে ক্রস চিহ্নগুলো তো আসলেই ডিরেক্ট না। এগুলো দেখার পর আপনি যখন দেখলেন যে প্রশ্ন অনেক কঠিন হয়ে গেল, প্রশ্ন অনেক কঠিন, ঠিক আছে স্যার, সেক্ষেত্রে স্যার আপনার অনেক কঠিন অনেক হার্ড, আপনি সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ চল্লিশের নিচে থাকবেন, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ চল্লিশ, তবে কোনো মতেই একশো ত্রিশের নিচে আপনি দাগাবেন না। এটা এটা আপনার কাছে হাত জোর করে বলছি, প্রশ্ন যত কঠিন হোক একশো ত্রিশের নিচে দাগাবেন না, প্রশ্ন যত সহজ হোক একশো ষাটের উপরে দাগাবেন না, ঠিক আছে। ষাট একবার ইজি হয়ে গেছে একশো পঁয়ষট্টি, ঠিক আছে, কারণ একশো ষাট পঁয়ষট্টি দাগা মানে হচ্ছে কি আপনার নেগেটিভের ইয়েটা অনেক বেড়ে যায় তখন, ঠিক আছে, নেগেটিভের মার্কাটা। আপনি যদি একশো পঞ্চান্ন পঞ্চাশটা দাগান, পঞ্চান্ন একশো পঞ্চান্ন বা আটান্ন সাতান্ন এরকমের মধ্যে দাগান, আপনি কিন্তু সেফ জোনে থাকবেন, কারণ সেই জায়গায় লাস্টে যেই যেগুলো দাগাবেন এগুলো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি। সো আশা করি আমি বোঝাতে পেরেছি যে সাতচল্লিশ প্রিলি আগামী শুক্রবারে ইনশাল্লাহ দুই ঘন্টার সময়, এখন তো পড়া যা পড়ার পরে ফেলছেন, আপনি যদি মোটামুটি ভালো ক্যান্ডিডেট হন যাতে নেগেটিভ মার্কিং কম থাকে সেই বিষয়ে টাইমিংটা এইভাবে মেনটেন করবেন এবং যেভাবে উপস্থাপন করেছি প্রথমে টিক চিহ্ন দেবেন যেগুলো পারেন, আর যেগুলো সার্কেল করবেন সেটা পরে দেখবেন, আর সরাসরি এটা ক্রস দিবেন, ঠিক আছে। আর্টসের স্টুডেন্ট হলে বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল থেকে শুরু করবেন, সায়েন্সের স্টুডেন্ট হলে বিজ্ঞান, আইসিটি, হ্যাঁ এগুলো দিয়ে শুরু করবেন, আর বাংলার স্টুডেন্ট হলে বাংলা দিয়ে, ইংলিশের স্টুডেন্ট হলে ইংলিশ দিয়ে, অন্য যে স্টুডেন্ট হন না কেন আপনার কমফোর্ট জোন কোনটা সেটা দিয়ে আপনি দুইশো নাম্বারের এমসিকিউ প্রশ্নটা শুরু করবেন।
এবং টাইমটা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখবেন। সর্বশেষ আপনি গণিত বা ম্যাথটা ধরবেন। এটা আপনার কাছে হাত জোর করে বলছি, কেউ আমার ভিডিও যারা দেখেন, each and every single person, আপনারা কেউ গণিতটা প্রথমে ধরবেন না, মাঝখানেও ধরবেন না, গণিতটা সবার শেষে ধরবেন মেন্টাল এবিলিটির পরও। আশা করি আমি বোঝাতে পেরেছি। সাতচল্লিশ প্রিলিতে আপনি ক্যাডার হবে, সাতচল্লিশ প্রিলিতে পাশ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনার একশো বিশ, পঁচিশ, ত্রিশ এতটুকু পর্যন্ত আপনি কাটমার্ককে সামনে নিয়ে আপনি আপনার দুইশো নাম্বারের ওই মাইন্ড গেমটা খেলেন। এটা কোনো ইয়ার ইয়া না, এটা হচ্ছে একটা মাইন্ড গেম, দুইশো নাম্বারের মাইন্ড গেম। যারা এই মাইন্ড গেমে উইন হবে তারাই প্রিলি পাস করবে, যারা এই মাইন্ড গেমে উইন হবে না তারা হচ্ছে কি কি পরীক্ষায় ফেল করবে। সো সাতচল্লিশ প্রিলিতে আপনারা পাশ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত রেখে। ও আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কি এই সময় আমার সাম্প্রতিক খালেদ জিকে সেকেন্ড এডিশন বের হচ্ছে। এই সাত দিন আমি আপনাদেরকে পিডিএফ বিক্রি করবো, পিডিএফটাই বিক্রি করবো, যেহেতু সময় কম। দুই ঘন্টা বসে আমার পিডিএফ সিলেক্টিভ প্রশ্ন, আগে প্রথম সংস্করণ যারা দেখেছেন, প্রথম বই যারা দেখেছেন, পেয়েছেন, কিনেছেন, তারা জানেন আমার আমার নোটটা হচ্ছে খুবই শর্ট। এই নোট এনাফ কিনা, যদি ভাগ্য থাকে তাহলে পেয়ে যেতে পারেন। আপনাদের অন্যান্য সাম্প্রতিক পড়ার সাথে আমার এই নোটটা আপনার কাছে কিছুটা হলেও আপনাকে কনফিডেন্স দিবে এবং আশা করি ইনশাল্লাহ যদি কমন পড়ে তাহলে তো বলো যদি চারটা সাম্প্রতিক এখান থেকে কমন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, কমেন্টে জানিয়ে রাখবেন। পরশু দিন শনিবার দিন ইনশাল্লাহ পিডিএফ পেলে আমি সাথে সাথে আমি অ্যানাউন্স দিব, আপনার হোয়াটসঅ্যাপে আমি সাথে সাথে ওই ওটা বিক্রি করে ফেলবো, ওই পিডিএফ বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যাতে আপনারা প্রিলিত অন্তত সাম্প্রতিকের উপর আমার নোট থেকে কমন পেতে পারেন। সেই প্রত্যাশা ব্যক্তি রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।